বিউলির ডাল, যা অনেক অঞ্চলে ফেলন ডাল নামেও পরিচিত, ইংলিশে এর নাম Black eyed pea এবং বৈজ্ঞানিক নাম Vigna Unguiculata, যা এক সময় বাঙালি রান্নার অবিচ্ছেদ্য অঙ্গ ছিল, আজকাল অনেকটাই অবহেলিত ও উপেক্ষিত একটি খাদ্যপণ্য হয়ে উঠেছে। আধুনিক খাদ্যাভ্যাস ও রন্ধন পদ্ধতির পরিবর্তনের ফলে এই ডালটি আজ হারিয়ে যেতে বসেছে শহুরে রান্নাঘর থেকে। নানা রকম বিদেশি খাবার, চটজলদি ফাস্টফুড কিংবা উচ্চমার্গের প্রোটিন উৎসের দৌলতে আমাদের ঐতিহ্যবাহী খাদ্য সম্ভার আজ অনেকটাই পিছনে পড়ে যাচ্ছে। অথচ এই বিউলির ডাল পুষ্টিতে ভরপুর, সহজপাচ্য এবং স্বল্প মূল্যের একটি খাদ্য উপাদান। এর মধ্যে থাকা প্রোটিন, ফাইবার ও খনিজ উপাদান শরীরের জন্য অত্যন্ত উপকারী। এটি সহজেই রান্না করা যায় এবং নিরামিষ কিংবা আমিষ উভয় রান্নাতেই এটি মানানসই, যা হজম প্রক্রিয়া স্বাভাবিক রাখতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। এছাড়াও বিউলির ডালে রয়েছে আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ভিটামিন বি কমপ্লেক্সের মতো প্রয়োজনীয় খাদ্যগুণ, যা রক্তে হিমোগ্লোবিন বাড়ায় এবং হাড় মজবুত রাখে। বিউলির ডাল হৃৎপিণ্ডের স্বাস্থ্য রক্ষায়ও উপকারী। এর মধ্যে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। এটি রক্তে চিনির মাত্রাও নিয়ন্ত্রণে রাখে, ফলে ডায়াবেটিস রোগীদের জন্য উপযোগী খাদ্য হতে পারে। আরেকটি উল্লেখযোগ্য দিক হলো, বিউলির ডাল শরীরের শক্তি যোগাতে সাহায্য করে এবং দুর্বলতা দূর করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বিউলির ডাল একসময় সকালবেলার পরোটা কিংবা দুপুরের গরম ভাতের সঙ্গে ছিল এক অপরিহার্য উপাদান, কিন্তু বর্তমানে একে অনেকেই সাধারণ কিংবা পুরনো দিনের খাবার মনে করে এড়িয়ে যান। বিশেষ করে তরুণ প্রজন্মের কাছে এর পরিচিতি কম, তারা এর পুষ্টিগুণ সম্পর্কে অবগতও নয়। ফলে এটি শুধু অবহেলিত নয়, অপরিচিতও হয়ে পড়েছে নতুন প্রজন্মের কাছে। এই অবহেলা শুধুমাত্র খাদ্য পছন্দের দিক থেকে নয়, কৃষিক্ষেত্রেও প্রতিফলিত হচ্ছে। অনেক কৃষক এখন এই ডালের চাষ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন, কারণ বাজারের চাহিদা কমে গেছে এবং বাজার মূল্যও তুলনামূলক অনেক কম, এবং এই ডাল যে কোনো ডালের তুলনায় চাষ করা অনেক কষ্টসাধ্য। সময় এসেছে বিউলির ডালের গুরুত্ব ও পুষ্টিগুণ নতুনভাবে মূল্যায়ন করার। আমাদের খাদ্য সংস্কৃতির এই ঐতিহ্যবাহী উপাদানটিকে আবারও প্রাসঙ্গিক করে তোলা দরকার।